Free Philippines. Hello দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ। আপনারা সোশ্যাল মিডিয়া এবং দেখে থাকবেন বিভিন্ন টিকটক বা ফেসবুকে যে শর্ট ভিডিওগুলোতে ভাইরাল হচ্ছে ফ্রি ফিলিস্তিন, এবং ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, কারণ তারা এখনও ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে আছে। তারা বিভিন্ন প্রকারের লতা পাতা গাছপালা খেয়ে জীবনযাপন করছে। তো আপনাদের যাদের সামর্থ্য আছে তাদের পাশে দাঁড়ানোর, দয়া করে তারা অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে বা বিদেশের যে কোনো দেশেরই হোক না কেন, সবাই মুসলিম হয়ে থাকলে অবশ্যই এদের পাশে থাকার একটু চেষ্টা করবেন। তারা ক্ষুধার যন্ত্রণায় অনেকটাই কাতর হয়ে আছে। তারা বিভিন্ন প্রকারের বিচি পোড়া, বিচি দিয়ে ভাত রান্না এবং বিভিন্ন প্রকারের গাছ গাছালি খেয়ে জীবনযাপন করতেছে। খুবই অসহায় লাগতেছে তাদের জন্য। তো যাদের সামর্থ্য আছে অবশ্যই তারা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের সহায় হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।